ভাঙড় এক নম্বর ব্লকের রানীগাছি গ্রামে এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করা তিন দিন হয়ে গেছে। সাত মিনিটের রাস্তা পুলিশ যে পার্টি অফিসে ধরে মারধর করছিল, সাত মিনিটের রাস্তা পুলিশকে বারংবার জানানোর পরেও পুলিশ গ্রেপ্তার করেনি সেই তৃণমূলের দুষ্কৃতীদেরকে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের সেটা কাজ করে ফিরছিল, তারা তাকে তুলে নিয়ে এসে পার্টি অফিসে যেভাবে অমানবিকভাবে মারধর করেছে, অন্যায় মানে তারপরে যে অত্যাচার করেছে, আমি তার বাড়িতে গিয়েছিলাম, ট্রিটমেন্ট করতে যাবে, সে সাহস পাচ্ছে না, বাড়ি থেকে বার হলে আবার আক্রান্ত হতে পারে। আমি কথা বলেছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে দিয়ে লোকাল প্রশাসনের সাথে কথা তারা বলছে। প্রথম কথা, তাকে ট্রিটমেন্ট করতে যেতে পারছে না, মানে এই ভয়ের পরিস্থিতি তৈরি করে রেখেছে। এটা আমরা কোথায় আছি? আইনের শাসন কোথায় পশ্চিমবাংলাতে? শাসকের আইন চলছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে আমরা পুলিশ সুমোটো কী করছে, সাথে সাথে আমরা যে অভিযোগ করছি তার পরিপ্রেক্ষিতে পুলিশ কী করছে সেটা আমরা দেখতে চাইছি। অন্যথায় কিন্তু পুলিশের অ্যাকশন নিয়ে আমরা মামলা করব।
কোন সর্বপ্রথম দেখলাম যে পঞ্চায়েত ভোটের পর থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী যেই বিধানসভাতে জিতে আছে সেই বিধানসভাতে শুধু দেখলাম আটখানা থানা করতে, এবং অন্য কোনো বিধানসভাতে দেখলাম না যে এরকম থানা বাড়াতে। তাহলে কি আইএসএফদেরকে জব্দ করার পরিকল্পনা?
দেখুন, ব্যাপারটা আইএসএফ জব্দ করাতে বড় কথা, আইএসএফ হচ্ছে পিছিয়ে বর্গের মানুষের কথা বলে, পিছিয়ে পড়া মুসলমানদের অধিকারের কথা বলছে, পিছিয়ে পড়া দলিতদের কথা বলছে, পিছিয়ে পড়া হিন্দুর কথা বলছে অধিকারের কথা। ফেক এসটি এসসি সার্টিফিকেট বানিয়ে এসটি এসসিদের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আইএসএফ কথা বলছে, ওই জন্যই ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফকে আটকানোর চেষ্টা করছে। তবে এই থানা বাড়িয়ে গুন্ডামস্তানকে দিয়ে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকাতে পারবে না। আমি আবারও বলছি, অন্যায় যারা করেছে, যারা মারধর করেছে, তারা যদি মনে করে কারো স্নেহধন্য হয়ে থেকে কলার তুলে চলবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আইন আমরা হাতে তুলে নেওয়া ঠিক কথা, কিন্তু আইনের মাধ্যমে যথাযথ ব্যবস্থা করব।
শওকত মোল্লার ব্যানার মারাচ্ছে, সেই পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কার ব্যানার মারা আছে সেটা বড় কথা নয়, অন্যায়ভাবে একজনকে মারা হয়েছে। আইন বিচার ব্যবস্থা আছে, কেউ যদি অন্যায় করে থাকে তার জন্য বিচার ব্যবস্থা আছে। সে অপরাধ কি এদের? শুধুমাত্র আইএসএফ করার জন্য। যারা অন্যায়টা করেছে তাদের আগামী দিনে প্রস্তুত থাকুক, তাদের আইনের মাধ্যমে বিচার হবে।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে এখনো পর্যন্ত তৃণমূলটা এত ভুল করছে, তারপরেও তৃণমূলদের গ্রেপ্তার করা হচ্ছে। তার মানে কি এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি গ্রেপ্তার করছে না?
দেখেন দেখুন ব্যাপারটা হচ্ছে শাসকে যারা থাকে তাদের সাত খুন মাপ, কিন্তু এটা বেশি দিন চলতে দেওয়া যায় না।